সে কি, কামারের পেট ব্যথা, আসতে পারবে না? তাহলে বলি হবে না তো, পুজো যে বন্ধ হয়ে যাবে।
পাঠা কাটতে পারে লালু, এমন সে অনেক কেটেছে।
তবে শিগগিরই তার কাছে যাও।
ঠিক আছে চাটুজ্জে মশাই।
না না, আমি পাঠা কাটতে যাব না।
না কি গো, তবে যে দেবীর পুজোয় ব্যাঘাত ঘটবে, দেবীর কোপ দৃষ্টি পড়বে এই গ্রামের ওপর।
যা হয় হোক, ছোটবেলায় ও কাজ অনেক করেছি, এখন আর করব না।
ছি, মায়ের পুজো না বলতে নেই, ওরা নিরুপায় হয়ে এসেছেন, না গেলে অন্যায় হবে। তুমি যাও লালু।
ঠিক আছে, তুমি যখন বলছো।
বাবার আদেশ অমান্য করতে না পেরে লালু গেল মনোহর চাটুজ্যেদের বাড়ি পাঁঠা বলি দিতে।
জয় মা
মাগো,
জয় মা মাগো।
রক্ত চাই, রক্ত। আমি আরো বলি দেবো। পাঠা কই?
আর তো পাঠা নেই বাবা, আমাদের শুধু দুটো করেই বলি হয়।
নেই পাঠা? সে হবে না, আমার মাথায় খুন চেপে গেছে। দাও পাঠা, নইলে আজ আমি যাকে পাবো তাকে ধরে নরবলি দেবো। মা, মা, জয় মা।
মেরে ফেললো গো,
মনোহর চাটুজ্জে কই? পুরুত কই?
ওরে বাবা রে!
চলো হাঁড়ি কাঠে গিয়ে গলা দেবে।
লালু বাবা, স্থির হয়ে চেয়ে দেখো, আমি পাঁঠা নই, মানুষ।
সে জানি নে, আমার খুন চেপেছে। চলো তোমাকে বলি দেবো, মায়ের আদেশ।
না বাবা, মায়ের আদেশ নয়, কখনো নয়, মা যে জগৎ জননী।
জগজ্জননী, সে জ্ঞান আছে তোমার? আর দেবে পাঠা বলি? ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে? বলো।
কোনোদিন নয় বাবা, আর কোনোদিন নয়। মায়ের সম্মুখে তিন সত্যি করছি, আজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ।
ঠিক তো?
ঠিক বাবা, ঠিক, আর কখনো না। ছেড়ে দাও বাবা।
আচ্ছা যাও, তোমায় ছেড়ে দিলাম। কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে? গুরুদেব কই? কোথায় তারা?
ও এখন আমাদের কি হবে গো? হতভাগা ছেলে, আমার সাথে মস্করা। এই আমি মায়ের সামনে প্রতিজ্ঞা করছি, যদি কাল সকালেই ওর বাবাকে দিয়ে পঞ্চাশ গা জুতো না খাওয়াই তো আমার নাম মনোহর চাটুজ্যে নয়।
কিন্তু জুতো তাকে খেতে হয়নি। ভোরে উঠেই সে যে কোথায় পালালো, সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না। দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুজ্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা আর পায়ের ধুলো নিয়ে সে যাত্রা বাপের ক্রোধ থেকে নিস্তার পেল। আর দেবতার সামনে সত্য করেছিলেন বলে চাটুজ্যে বাড়ির কালী পুজোয় তখন থেকে পাঁঠা বলি উঠে গেল।
মজাদার বাংলা Cartoon এ মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।